এই সপ্তাহে কি পেঁয়াজের দাম বাড়তে পারে?
সব জায়গায়, সব জায়গায়, এক জায়গায় তো আর পারবো না, পুরো বাংলাদেশে পারবো।
সপ্তাহের মধ্যে আশা করি বাজার একটু পরিবর্তন হবে।
এক সপ্তাহ। প্রিয় দর্শক, রাজধানী কারওয়ান বাজার চলে আসলাম 22শে জুন রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পাইকারি দামে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি বিক্রেতার কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ মনে হয় ভালো আছি।
আজকে ভাই কয় তারিখ?
আজ তো মনে হয় 22 তারিখ,
22 তারিখ রোজ রবিবার।
রবিবার।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে আজকে আমদানি কেমন পেঁয়াজের?
আমদানি আছে, পেঁয়াজের আমদানি আছে, ওই কিন্তু খদ্দের কম,
জি ভাই,
মানে খদ্দের কম, বেচা কিনা কম।
মানে বেচা কিনা কম। এই যে সকালবেলা থেকে বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা ঈদ ভাঙা বাজার দেখা যায় এই মাসে বেচা কিনা একটু কমই হবে, বেচা কিনা কম, অনেক কম।
কমই হবে না? আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো ভালো, সব থেকে ভালো পেঁয়াজটা রাখেন,
হ্যাঁ, এটা হলো রাজশাহী, এটা
রাজশাহীর পেঁয়াজ। এটা কত বিক্রি করতেছেন?
52 টাকা, 52।
কত? 52 টাকা কেজি। আমরা পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা কোথাকার?
ওটা হলো বাসাটা, ওটা আমরা বাসায় সাপ্লাই পাঠিয়ে মাল দিই, ওটা 56-55টা বিক্রি করি।
মানে 56 টাকা 55 টাকা। এটা বাছাই করা না?
বাছাই করা,
মানে আপনাদের যতগুলো পেঁয়াজ আছে সবগুলো বাছাই করা,
সব বাছাই করা আছে, আবার আছে বস্তা কাটাও আছে, মানে যার যেটা মন চাই এইভাবে বিক্রি করি।
মানে বাছাই করেও নিতে পারবে, বস্তা হিসাবেও নিতে পারবে।
হ্যাঁ, বস্তা হিসেবে দিতে পারি।
এই যে পাশে আরেকটা দেখতেছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটা পাবনা,
পাবনা। পাবনা আজকে বাজারে কয় টাকা বিক্রি হচ্ছে?
পাবনা ওই একই দামে বেচতেছি, 52 টাকা বেচতেছি।
52 টাকা। মানে মোটামুটি দেখতে পাচ্ছি আরেকটা হাইব্রিড, এই হাইব্রিডটা কত?
ওইটা হাইব্রিডের মাটি পেঁয়াজ, ওটার দাম বেশি, ওটা আপনার 58, 56।
58 টাকা আর 56 টাকা থেকে 58 টাকা পর্যন্ত।
আবার হাইব্রিড আরেকটা আছে, আবার হাইব্রিড আরেকটা আছে, ওটা হলো 48-50, এটা হলো ওই পাশে, ওই পাশেরটা
কোনটা? এটা এটা 48-50।
48-50।
যা আমরা একটা লাল মনে হয়, এটা সুখসাগর বলে নাকি এটাকে?
ওটা সুখসাগর, কিন্তু মেহেরপুরের ওটা।
মেহেরপুর।
হ্যাঁ, ওইটার দাম, ওইটার বাজার আজকে আরো বেশি, ওইটার বাজার আজকে বেশি।
ওইটা কত টাকা?
ওইটার বাজার হইলো, ওইটাও 58-56 টাকা বিক্রি করতেছি।
58 টাকা 56 টাকা। মানে এটা কি সুখসাগরের পেঁয়াজ বিক্রি হয়ে গেল না?
ওইটা সুখসাগর।
মানে বর্তমান বাজার কেমন ভাই?
বর্তমান বাজার একটু টান টান আছে, কিন্তু মনে হয় বেচা কিনা ভালো হইলে বাজার একটু উঠে যাবো, বাজার একটু বাড়বো।
মানে বেচা কেনা শুরু হইলে বাজার বাড়বে।
বেচা কিনা একটু ভালো পুরোপুরি হয়ে গেলে বাজার একটু বাইরে যাবো।
মানে এই সপ্তাহে কি পেঁয়াজের দাম বাড়তে পারে?
সব জায়গায়, সব জায়গায়, এক জায়গায় তো আর পারবো না, পুরো বাংলাদেশে পারবো।
পুরা বাংলাদেশে বাড়বে।
কারণ ইন্ডিয়ান পেজ তো নাই, ইন্ডিয়ান পেজ আমদানি থাকতো তাহলে এটা নির্ভর করা যাইতো। এখন তো আমাদের দেশে তো পেঁয়াজ যত দিন যাইতেছে মনে করেন পেঁয়াজ একটু শর্ট হইতেছে। এখন তো পেঁয়াজ কোনো উৎপাদন নাই, দিন যাইতেছে পেঁয়াজ ঘাটতেছে, দিন যাইতেছে পেঁয়াজ ঘাটতেছে, পেঁয়াজের এখন কোনো উৎপাদন নেই।
মানে ঈদের পর থেকে কি বেচা কেনা শুরু হয়েছে, একটু বাড়তেছে?
আর পুরোপুরি এখনো বেচা কিনা আরম্ভ হয় না। ঈদ ভাঙা বাজার মানুষজন আইতেছে, মাস শেষ হলে তারপরে বোঝা যাবে।
তবে বাড়বে, পেঁয়াজের দাম বাড়বে
বাজার দাম বাড়বে একটু
এই সপ্তাহের মধ্যে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের দাম বাড়তে পারে
এই সপ্তাহে না, আগামী মাসে বা দাম একটু বাড়তে পারে।
আগামী মাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলুর বাজারে চলে যাব। আজকের বাজারে আলুর বাজার কেমন যাচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে কিন্তু বেচা কিনা চলছে আলু, তবে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু সরাসরি আলু ব্যবসায়ীদের কাছে চলে যাব। আলু বিক্রেতারা কত টাকা দরে বিক্রি করছে আলু আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আলুর পাইকারি আড়তে চলে আসলাম, পেঁয়াজের আড়ত থেকে সরাসরি। আমি সব সময় ভালো আলু পেঁয়াজ আপনাদেরকে দেখাই কত দরে বিক্রি হয়। আজকে কিন্তু সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার একটু প্রতিষ্ঠানের নাম বলবেন?
আমার প্রতিষ্ঠানের নাম হলো সোনার বাংলা বাণিজ্যালয়।
সোনার বাংলা বাণিজ্যালয়। আপনাদের এখানে শুধু আলু থাকে না?
শুধু আলু।
দর্শক বন্ধুরা, আলুর পাইকারি আড়তে চলে আসলাম। আজকের আলুর বাজার কেমন?
আলু বাজার মাসাল্লাহ ভালো।
মানে আলু
বর্তমান বাজার তখন বর্তমান মনে করেন গোলার আলু শেষের দিকে, অনেক কলস্টর আলু।
আচ্ছা,
অবশ্যই মনে করেন আলু বাজার ওই 2-3 দিনের তুলনায় আজকে বাজার একটু বেশি,
আজকে একটু বাজার বেশি।
বাজার বেশি।
মানে এখন থেকে কি এই যে বৃষ্টির কারণে মনে হয় বাজার দাম একটু বৃদ্ধি,
না না না, 20 টাকা না। এই কলস্টরের আলুগুলা পার কেজিতে 8 টাকা করে খরচ যায়, 8 টাকা কেজিতে খরচ যায়।
8 টাকা করে,
ওই তুলনায় তো বেশি না, ওই তুলনায় কমই।
মানে তারপরও আলুতে লস হচ্ছে কোলেস্ট্রল।
তারপর লোকসান।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে কোন কোন জায়গার আলু আছে আজকে?
আলু আছে, বগুড়ার আছে, রংপুর আছে, বিক্রমপুর আছে।
বিক্রমপুর আছে। আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি এই যে আলুটা, এটা কোথাকার আলু?
এই আলুটা রংপুরের
রংপুরের ফ্রেশ স্পেশাল না?
স্পেশাল।
এটা কত বিক্রি করতেছেন?
এরা 16 টাকা, 16 টাকা।
16 টাকা। সবচেয়ে দেখতেছি এই যে ছোট আলুগুলো, এগুলো কত টাকা করে বিক্রি করেন?
এগুলো 7 টাকা, 7 টাকা কেজি।
7 টাকা মাত্র। কি বলেন? এই যে পাশে আরেকটা,
এরা 15 টাকা, 14 টাকা।
এটা কোন জায়গার?
এরা বিক্রমপুর, বিক্রমপুর 14 টাকা, 15 টাকা।
বিক্রমপুর, 14 টাকা 15 টাকা। এছাড়া আর কোন জায়গার আলু হচ্ছে?
আর আছে এই যে কিনা আছে রংপুরের আলু,
রংপুর কত বিক্রি হচ্ছে?
রংপুর আলু 14 টাকা, 15 টাকা।
14 টাকা 15 টাকা। এই যে বাছাই যেগুলো হচ্ছে এগুলা,
এগুলা নর্মাল আলু তো পচা ধরছে, ওগুলা বিক্রি বাছাই করতেছে, বাছাই।
ও পোষাগুলো বাছাই করতেছেন। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ,
কত টাকা বিক্রি হচ্ছে এই আলুটা?
এগুলা বিক্রি হয়েছে 13 টাকা।
মানে তবে দাম বাড়তে পারে আলুর,
দাম হয়তো মনে করেন সপ্তাহের মধ্যে আশা করি বাজার একটু পরিবর্তন হবে,
এক সপ্তাহের মধ্যে পরিবর্তন হবে না?
পরিবর্তন হবে।
বর্তমান আপনাদের একটু ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা ওই যে আমার ঠিকানা,
হ্যাঁ, সোনার বাংলা বাণিজ্যালয়, রাজধানী কারওয়ান বাজার। মানে এইখান থেকে আপনার কি মালামাল একবারে সব জায়গায় পাঠান?
সব জায়গায় নিতে পারবো, এক নাম্বার জন্য।
এক নামে চিনবো, আপনার কি নামে চিনবো ভাই?
মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার এবং নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জিয়া, মোবাইল নাম্বার হলো 01743967858।
মানে এখান থেকে যদি 50 বস্তা আলু চাই, 50 বস্তা পাঠাইতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে,
দর্শক বন্ধুরা, রাজধানী কারওয়ান বাজারে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। ভাই, বর্তমান তাহলে আমরা আলু একটু একটু করে কোলেস্টারে আলু আসলে একটু দামটা বাড়বে,
একটু দাম বলবো
একটু দাম বাড়বে, তবে আহামরি বাড়বে না, আগে যে যেমন ছিল এরকম হবে না।
না। লুস্কান লুস্কান লুস্কানের শেষ নাই,
মানে লোকসান হয়ে কৃষক শেষ।
কৃষক তো একবার মাঠে পড়ে, কৃষকের কথা কি বলতাম, কৃষক তো একবারে ধ্বংস হয়ে গেছে গা, শেষ কৃষক। কৃষকের মুখে যদি হাসি ফুটাতে চায় সরকার অবশ্যই অনুদান দিতে হইব, অবশ্যই।
অনুদান দিতে হবে
সরকার যদি অনুদান দেয় তাহলে কৃষক বাঁচবো, নাহলে কৃষকের বাঁচার কোনো উপায় নেই। কৃষকের অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ।
অনেক খারাপ। তবে
তাদের তো পুঁজি শেষ, পুঁজি হারা।
পুঁজি হারা।
সরকার যদি এই পুঁজির ব্যবস্থা করে দেয় তাহলে কৃষকের মুখে হাসি ফুটব
এরপরে কি আবার আলু আবাদ করবে?
অবশ্যই।
মানে এখন তো এবার লস হয়েছে, পরের বছর কি আলু আবাদ হবে?
যদি সরকার অনুদান দেয়, কৃষক বায়কদের পাশে দাঁড়ায়, অবশ্যই
মানে কৃষকের পাশে সবাইকে দাঁড়াতে হবে।
সবাইকে দাঁড়াতে হবে।
মানে আমরা যে
কৃষকের পিছনে পাশে যদি সবাই না দাঁড়ায় তাহলে তো কৃষক বাঁচবো না, আর কৃষক যদি না বাঁচে আমরা বাঁচবো না,
কৃষক না বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচবো, ওইটা তো কথা।
মানে এক ঘাম ঝরাইয়া যে একটা ফসল উৎপাদন করে, সেই ফসলের যদি দাম না পায় তাহলে তো কৃষকের কোনো মূল্য থাকলো না।
মূল্য থাকেনি।
দর্শক বন্ধুরা, আর না কথা বাড়াই, সরাসরি আমরা ভাইয়ের সঙ্গে কথা বললাম। অবশ্যই কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা সবাই জানি। দর্শক বন্ধু, এই হলো আজকের কারণ বাজার সোনার বাংলা বাণিজ্যালয়ের আপডেট, আলুর আপডেট।